দিনটা ছিল মিছরির জন্মদিনের আগের দিন সন্ধেবেলা, 6 ডিসেম্বর। তো মিছরি তো বাড়িতে হুড়োহুড়ি করছে, দুষ্টুমি করছে, ওর খুব মজা, কেননা পুকি এসছে ওর সাথে খেলা করতে। আমার ভাইজি মানে আমার দাদার মেয়ে হচ্ছে পুকি, ও আমাদের বাড়ি এসে গেছে মিছরির জন্মদিন উপলক্ষে, আর সেটাতে মিছরি খুব মজা পাচ্ছে।
তুমি এখন পুকির সাথে খেলো, পুকি এসছে, তুমি আর পুকি খেলো, আমি একটু আসছি, ঠিক আছে? বাইরে খুব ঠান্ডা, তোমাকে যেতে হবে না, ঠিক আছে? পুকি কি বলছো ভালো করে বলো।
শুটিং শুটিং
শুটিং? আজকে শুটিং নেই, ছুটি আজকে।
বাজার বাজার
বাজার? না, তোমাকে বাজার যেতে হবে না, তুমি আজকে পুকির সাথে খেলো।
মিছরিকে বাড়িতে রেখে আমি আর ওর বাবা বেরিয়ে পড়লাম পুজো দিতে। দক্ষিণেশ্বরে পুজো না দিলে আমার যেন কোনো কাজই হয় না, আর মিছরির জন্মদিন আর আমি পুজো দেবো না সেটা তো হয় না। তাই আমরা দুজনে সন্ধে সন্ধে বেরিয়ে পড়লাম একটুখানি মায়ের দর্শন করতে আর মিছরির নামে পুজো দিতে। গিয়ে দেখলাম মোটামুটি মন্দির চত্বর ভালোই ভিড় রয়েছে। আর তারপর সমস্ত কিছু জমা দিয়ে পুজো দিয়ে ভালো করে প্রসাদ নিয়ে, আর পুরোহিত মশাই কিন্তু দুখানা কমলা লেবু দিয়েছে আমাদেরকে মিছরির নামে পুজো দিয়েছি বলে। তো সব কিছু নিয়ে মাকে টাটা করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কেননা মিছরি বাড়িতে একা আছে আর ও আমাদের জন্য একটু একটু মন খারাপও হয়তো করবে না, কারণ পুকি আছে। তো গিয়ে দেখি আমার দলবল এসে গেছে সাজগোজ করতে, মানে মিছরির জন্মদিনের ডেকোরেশন করতে। আর একটা সারপ্রাইজ এসে গেছে, মিছরির কোম্পানি থেকে এসে গেছে 10-10টা জামা গিফট, ওর জন্মদিন উপলক্ষে পাঠিয়ে দিয়েছে 10খানা জামা মিছরিকে উপহার হিসাবে। তো এই সমস্ত দেখে আমি তো খুব খুশি হয়ে গেলাম। আমার ছানাপোনাগুলো সুন্দর করে একদম বেলুন ফুলিয়ে মিছরির বার্থডে ডেকোরেশন করতে বসে গেছে। এটা হবে মিডনাইট ডেকোরেশন, মানে রাত্রির 12টার সময় মিছরিকে দিয়ে আমরা একটা কেক কাটাবো। আর মিছরি তো ভীষণ এক্সাইটেড, ওর যে কী মজা হচ্ছে, কারণ বেলুন ফোলানো হচ্ছে, এই সমস্ত ওর খুব ভালো লাগে। তারপর একটা পিগি ব্যাংক পেয়ে গেছে, সেটাতে বসে বসে পয়সা ঢোকাচ্ছে, এটাও ওর খুব মজা লাগছে বেশ।
একটা একটা করে, একটা একটা করে দেবো।
দেখো মিছরিকে।
ফেলো ফেলো ফেলো।
একটা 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 একটা।
কার এটা? পিকি ব্যাংকটা কার?
হ্যাঁ, 2
2
3
3
বড় করে ঢুকছে না কেন?
দাঁড়াও।
Ready? Let's go. Happy birthday to you.
দাঁড়াও বাবা।
জ্বালাচ্ছি জ্বালাচ্ছি।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
জ্বালাবে, লাইট আনছে, লাইট। তারপর
আস্তে আস্তে অত বড় চোখ।
বড় লাইট। এটা কোথায় থাকবে? এটা কোথায় থাকবে?
ওই তো ওখানটা লাগানো। হ্যাঁ ওই তো ইয়ে লাগাই, ওই কোনটা, ওই কোনটা।
হ্যাঁ,
ওই দাঁড়াও,
লাইটটা জ্বালাও।
জ্বালাবো।
দাঁড়াও, সবাই হাততালি দেবে। দাঁড়াও মিছরি।
দাঁড়াও, কার না বাঁচলে জ্বালাই।
হাততালি।
মিছরি হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি।
কিছু হবে না, বসো।
দাঁড়া দাঁড়া,
এরা রেডি। হাতালি হাতালি হাতালি।
দাও, এবার খাও। হ্যাঁ হয়ে যাক।
Happy birthday to you,
Happy birthday.
চুপ করে বস, চুপ করে বস, ফোন দিতে হবে না।
হ্যাঁ,
দিয়ে নেবা। এবার কাটো, এবার কাটো, এবার কাটো, এবার কাটো,
Happy birthday to you, happy birthday Srinika.
কাটো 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 কাটো।
ঠিক আছে, সামনে রেখে দিতে হবে।
ভিডিও করছে।
হ্যাঁ না,
হ্যাঁ,
Many many returns of the day.
thank you.
Happy birthday, সবাই হাততালি দাও।
Happy birthday.
আমি খাচ্ছি, আমি
মাকে খান, আপনারা একটু যান সামনে। আপনারা একটু সামনে যান।
এবার পিপি।
আম্মাকে ডাকো, আগে ডাকো।
নিবি তো কেক, নিবি তো কেক কই হাতে? কেকটা দাও, কেকটা দাও।
আমি আগে তোমায় খাওয়াই। ওর হাতে তো বেশি ধরবে না।
হ্যাঁ তুমি দাও।
লাস্টে সবাই বসে ছবি তুলবে। হ্যাঁ, ওখানে।
না, আমি তুলবো না এখন, আমি তুলবো না।
পিপিকে,
পিপিকে খাও, পিপিকে খাও।
ওই তো ছেলে মেয়ে ওখানে বসেই আছে।
এই
ছেলে মেয়ে তো পিছনে, পিছনে ছেলে মেয়ে।
আচ্ছা আগে একে খাও।
ছেলে মেয়ে আগে দাঁড়াও, ছেলে মেয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা পিপিকে
তুমি একটু খাও, তুমি একটু খাও, পিপিকে দাও।
পাপাকে খাও, পাপাকে খাও।
আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ খাও,
ওগুলো খেতে বেশি ভালো না, শরীর খারাপ, বুঝতে পারো না। ওগুলো ভালো না।
এবার দিন্নিকে, আম্মাকে, সবাইকে দাও, সবাইকে ডাকো, বলো এসো।
মামা, মামা কালকে কাগজে দিয়ে দেবে।
দাদাকে ডাকো, দাদাকে ডাকো, বল দাদা এসো, দাদা এসো।
দাদা একটু যাচ্ছি, বলো।
যা,
দাদাকে দাও।
হুম, তুমি বাকি খাও।
তুমি খাও।
ও আচ্ছা। এই দেখো কি বলছে।
মিমি বাকি আছে, মিমি বাকি আছে, মিমি বলছে আমার বাকি।
মিমি মিমি মিমিকে দাও, মিমিকে দাও।
দাঁড়াও দিচ্ছি।
মিমিকে
একটু একটু একটু, বেশি নেই, একটু। ও দেখতে পাচ্ছি নাকি? তুমি তো ভুল দিয়ে ক্যামেরা ঘুরেছো, দেখতে থরি পাচ্ছ। এনে দে মিমিকে।
মিছরির জন্মদিনের প্রত্যেকটা পোস্টে তোমরা হাজার হাজার কমেন্ট করেছো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সমস্ত কিছু ভরে গেছে উইশে, এত ভালোবাসা দিয়েছো।
প্রত্যেককে আমি জানাচ্ছি মিছরির তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আদর, হামি সবাইকে। Thank you, thank you so much. এভাবেই তোমরা মিছরির জীবনে অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ দিয়ে ভরিয়ে তোলো। ও যেন তোমাদের ভালোবাসাতেই বড় হয়ে উঠতে পারে। এটার থেকে বড় পাওয়া মা হিসাবে আমার কিছু চাওয়ার নেই তোমাদের কাছে। Thank you everyone. তো তোমরা যারা যারা নতুন ভিডিও দেখতে চাইছো মিছরির জন্মদিনে কী কী হলো, এটা তো মিছরির জন্মদিনের আগের দিনের ভিডিও। তো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তার সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও সবার ফার্স্ট ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুকে আজকে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু মিছরিকে ফলো করতে ভুলো না। ওর নতুন নতুন মিষ্টি মিষ্টি ভিডিও কিন্তু প্রত্যেক দিন দেখতে পাবে চ্যানেলে।
তোমরা কিন্তু
তাই মিছরিকে ভালোবাসো এভাবে, আরও আরও অনেক আশীর্বাদ দিও। তো আজকের মতো টাটা। নতুন ভিডিও দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আনন্দে থেকো। Tata everyone.